বাংলা ভোটারদের, বাঙালি ভোটারদের, বাংলার ভোটারদেরকে তারা ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিতে চাইছে। কোথাও বলা হচ্ছে তার বাবার ছটা বাচ্চা কাচ্চা আছে বলে তাকে দেওয়া যাবে না। আরে ভাই, রবীন্দ্রনাথ কততম বাচ্চা ছিল, তার বাবা মায়ের কততম সন্তান ছিলেন? কাজী নজরুল ইসলাম কততম সন্তান ছিলেন? বিবেকানন্দ তার বাবা মায়ের কততম সন্তান ছিলেন? আজকে যদি তারা বেঁচে থাকতেন তাহলে আজকে তাদেরকে SIR লাইনে দাঁড়াতে হতো। জ্ঞানেশ কুমারের সঙ্গেই হচ্ছে বিজেপির আঁতাত। জ্ঞানেশ কুমারের মেয়ে, ছেলে, জামাই এরা বিভিন্ন পদে আসীন হয়ে আছে এবং এর চাইছে যেন তেন প্রকারেণ বাংলার থেকে ন্যায্য ভোটারদের নাম বাদ দিয়ে দেয়। কিন্তু যেন তেন প্রকারণে এখন ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু সাধারণ মানুষকে হয়রানি পারেশানি করে, সাধারণ মানুষকে কষ্ট দিয়ে তারা যেভাবে ভাবছে যে তারা ক্ষমতায় চলে আসবে, তা কিন্তু হবে না।
SIR নিয়ে দিকে দিকে কার্যত অশান্তি, অশান্তির জেরে কিন্তু প্রতিবাদ মিছিল, বিক্ষোভ, ঘেরাও করা হয়েছে। কুলপিতে দেখা গেছে বিএলওর বাড়িতে, বিএলওর বাড়ি ঘেরাও করা হয়েছে, বিভিন্ন জায়গায় দেখা গেছে কুলপি সহ আরও জায়গায় বিএলওকে ঘেরাও করা হচ্ছে। এর এর মধ্যে দিয়েই আর সুপ্রিম কোর্ট আরেকটি রায় দিয়েছেন যে এবারে SIR মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখাতে হবে। যাদের অ্যাডমিট কার্ড নেই সেক্ষেত্রে তারা কি করবে?
অ্যাডমিট কার্ডকে বৈধ হিসেবে গণ্য করা হবে। SIR বলে আপনাদের ইলেকশন কমিশন বলেছিল যে অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের রেজাল্ট এগুলো বৈধ হিসেবে দেখানো যাবে না, কিন্তু যারা মামলাকারীরা তারা বলেছিল না, আমরা অ্যাডমিট কার্ডটাও বৈধ হিসেবে দেখানো যাবে, কারণ অ্যাডমিট কার্ডে এই ডেট অফ বার্থ বা বার্থ সার্টিফিকেট, বাবার নাম এগুলো সব থাকে এবং এটাকে বৈধ হিসেবে দেখতে হবে। এই দাবিতে মামলা হয় এবং সেই মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে হ্যাঁ, এগুলোকে বৈধ হিসেবে গণ্য করতে হবে। ইলেকশন কমিশন হলো বাংলা বিরোধী, বাংলা ভোটারদের, বাঙালি ভোটারদের, বাংলার ভোটারদেরকে তারা ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিতে চাইছে। কোথাও দেখা যাচ্ছে একটা বুথে হয়তো তেরোশো ভোটার আছে, তার মধ্যে বারোশো ভোটারের নামই আসছে না লিস্টে, বিভিন্ন কখনো টেকনিক্যাল কারণে এবং অন্যান্য কারণে। কোথাও বলা হচ্ছে তার বাবার ছটা বাচ্চা কাচ্চা আছে বলে তাকে দেওয়া যাবে না। আরে ভাই, রবীন্দ্রনাথ কততম বাচ্চা ছিল, তার বাবা মায়ের কততম সন্তান ছিলেন? কাজী নজরুল ইসলাম কততম সন্তান ছিলেন? বিবেকানন্দ তার বাবা মায়ের কততম সন্তান ছিলেন? আজকে যদি তারা বেঁচে থাকতেন তাহলে আজকে তাদেরকে SIR লাইনে দাঁড়াতে হতো। অমর্ত্য সেনকে যা দাঁড়াতে হয়েছে টেকনিক্যাল এরার না কিসে, তাকে গিয়ে দাঁড়াতে হচ্ছে একজন নোবেল লরিয়েটকে। শুধু শুধু মানুষকে শুধু হয়রানি পরেশানি করার জন্য সাধারণ মানুষকে একটা অনিশ্চয়তা, একটা ভয়ের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মানুষ এই যে বিএলওদের, এরা সাধারণ কর্মচারী, সরকারি কর্মচারী, এদের কিন্তু দোষ না, কোনো ওপরতলার থেকে কোনো নির্দেশ পাচ্ছেন বলেই তারা এই কাজগুলো করছেন। কিন্তু সাধারণ মানুষ তো এই ওপরতলার লোকের কাছে পৌঁছাতে পারছে না। সাধারণ মানুষ কী হচ্ছে, সামনেই যাদেরকে পাচ্ছে তাদের ওপরে গিয়ে চড়াও হচ্ছে, তাদের বাড়ি ঘেরাও করছে। কিন্তু মেন যে উদ্দেশ্য, এই গণেশ কুমার মনে হয় যে ইলেকশন কমিশনের এর মাথা, এর সঙ্গে জ্ঞানেশ কুমারের সঙ্গেই হচ্ছে বিজেপির আঁতাত। জ্ঞানেশ কুমারের মেয়ে, ছেলে, জামাই এরা বিভিন্ন পদে আসীন হয়ে আছে এবং এর চাইছে যেন তেন প্রকারেণ বাংলার থেকে ন্যায্য ভোটারদের নাম বাদ দিয়ে দেয়। ইলেকশন কমিশনের এই যে SIR, এটার কারণ কী ছিল যে কারা মৃত, কারা আর পার্মানেন্টলি এখানে থাকে না, তাদের নাম বাদ দেওয়া। কিন্তু যারা জীবিত আছে, কেন তার বাবার ছটা বাচ্চা তাই তার নাম বাদ দিয়ে দাও, কেন সে মাধ্যমিক কোনো রকম মাধ্যমিকের কার্ড দেখতে পারবে না, বাদ দিয়ে দাও। এইরমভাবে যেন তেন প্রকারেণ শুভেন্দু অধিকারী যে এক কোটি তিরিশ লক্ষ বেঁধে দিয়েছে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রায় ভোটার বাদ দিতে হবে। ভাত বাদ দিয়ে যেভাবেই হোক বিজেপিকে সরকারে আনতে হবে। একদিকে ইডি চলে আসছে, ইডি এসে বিভিন্ন সরকারি কাজে বাধা দিচ্ছে এবং সরকারের যে রাজনৈতিক উপদেষ্টা তাদের বাড়িতে আক্রমণ করছে, তাদের বাড়িতে চলে যাচ্ছে। এবং অপর দিক দিয়ে হচ্ছে এই ইলেকশন কমিশন যেভাবে হোক বিজেপির যেহেতু সংগঠন শক্তিশালী নয়, সংগঠনের ক্ষমতা সীমিত, তাই জন্যে ইডি, সিবিআই আর এদিকে ইলেকশন কমিশনের মাধ্যমে যেভাবেই হোক ক্ষমতা দখল করার চেষ্টা করছে।
বিরোধীরা তো বলছে যে বিএলও তো বিজেপির, এবং যারা আন্দোলন করতে বিএলও বিজেপিরা বলছে যে বিএলও টিএমসির এবং যারা আন্দোলন করছে তারাও টিএমসিরই, এটা পরিকল্পনা করে নাকি আন্দোলন করা হচ্ছে বিভিন্ন জায়গায়।
বিএ বিএলএরা তো যারা আছে তারা সরকারি চাকুরি, কিন্তু তার মানে তারা টিএমসির কোনো এ না, তারা জানেও না তারা যে ওয়ার্ডে
বলছে পরিকল্পনা করে আন্দোলন করছে।
যে ওয়ার্ডে তারা কাজ করেন সেই ওয়ার্ডের তারা বাসিন্দা নয়। ধরুন কেউ দশ নম্বর ওয়ার্ডে কাজ পেয়েছেন, তাহলে সে কিন্তু দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নয়, তিনি অন্য কোনো জায়গায় থাকেন, অন্য কোনো ডিস্ট্রিক্টেরও হতে পারেন, তাকে সেখানে কাজ দেওয়া হয়েছে, তিনি সেখানে লোকাল লেভেলে কিছুই চেনেন না। এবং প্রত্যেক পার্টির থেকে একজন মেম্বার থাকতে পারেন অ্যাসিস্ট্যান্সের জন্যে, যে যারা বাড়ি বাড়ি বুথ লেভেল যখন গিয়ে সমীক্ষা হবে তখন তাদের পরিচয় করানো, দেখানো, সহযোগিতা করবে। সেটা বিজেপির নেই। সিপিএম কংগ্রেসের তবু আছে যে তারা কর্মীচারী দিয়ে পাঠাতে পারবে, যে কর্মী দিয়ে, কিন্তু বিজেপির সেই কর্মীটাই নেই, তাই জন্যে তারা এখন এইসব কথা বলছে। ভুল হয়েছে এবং ওপরতলার নির্দেশে বিএলএরা অনেক ভুল করেছে, যার জন্যে এই মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, তাই জন্য তারা মানুষ নেমে এসছে রাস্তায়, এসে বিরোধিতা করছে।
এই SIR এর জন্য আগামী নির্বাচনে কি বিজেপির পথের কাটা হবে SIR?
দেখুন, বাঙালির মানুষের মধ্যে একটা ক্ষোভ আছেই। বাংলার মানুষ বুঝতে পারছে বিজেপি তথা ইলেকশন কমিশন তারা বাংলা বিরোধী। এবং মনে রাখবেন, এই বিজেপি কিন্তু যে শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি, তার একটাও কোনো পূর্ণ মন্ত্রী দেয়নি। এত সভাপতি বদল হলো, কোনো দিন আজ পঁয়তাল্লিশ বছরে একটাও সভাপতি দিতে পারেনি। বাংলার যে নেতা তাদেরকে যোগ্য মনে করে না, তারাও দিল্লির মুখাপেক্ষী, দিল্লির প্রভুদের পদলেহন করে কোনো মতে তারা এখানে রাজ্য সভাপতি কোনো একটি ছোটোখাটো পদ নিয়েই তারা খুশি। তারা কিন্তু যেন তেন প্রকারণে এখন ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু সাধারণ মানুষকে হয়রানি পারেশানি করে, সাধারণ মানুষকে কষ্ট দিয়ে তারা যেভাবে ভাবছে যে তারা ক্ষমতায় চলে আসবে, তা কিন্তু হবে না। বাংলার মাটি শক্ত ঘাঁটি, বাংলার মানুষ বুঝতে পারবে যে বিজেপি কিভাবে তাদেরকে শুধু শুধুই কষ্ট দিচ্ছে, যার কোনো ফল হবে না। আপনি নোটবন্দি দেখে নিন, নোটবন্দির কী ফল? কালো টাকা কি বন্ধ হয়ে গেছে? নোটবন্দির লাইনের দিনগুলো কি মনে নেই যে মানুষ তখন তো আর এত ইউপিআই ছিল না, টাকা টাকা দেওয়া যেত না ফোনে, তখন মানুষ লাইনের দাঁড়িয়েছে নিজেদের জমানো টাকা ব্যাংকে জমাতে জমা করতে আর নতুন টাকা এটিএমের মাধ্যমে তুলতে। সেরকমই SIR টেসআইআর করে কিচ্ছু হবে না, কিছু ভুয়ো ভোটার হয়তো বাদ যাবে, কিন্তু বিজেপি যে ভাবছে SIR করে বাংলা দখল করে নেব, তা কিন্তু হবে না।